Good morning friend, welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমিও অনেক ভালো। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করব মায়ের helping hand হয়ে ওঠার গল্প।
তবে
তবে এই পথ প্রথমেই কিন্তু এতটা সহজ ছিল না। কিভাবে আর কেমন করে আজ আমি মায়ের helping hand হয়ে উঠেছি সেই সমস্ত গল্পই আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করে নেব।
প্রতিদিনের
প্রতিদিনের মতো তোমাদের সাথে একদম ভোর সকাল 6টা থেকেই কিন্তু আজকে ব্লগটা শুরু করছি। আর কিছুদিন আগে তোমরা দেখেছো সমানে হচ্ছিল বর্ষা, আর এখন কিন্তু একদম বর্ষাটা আর নেই, যার জন্য দেখো সকালে এতটা সুন্দর রোদ্র উঠেছে।
আর আমি কিন্তু
তোমাদের সকালবেলায় উঠেই আমাদের যে রান্না হবে তার জন্য আনাজপত্র কাটতে শুরু করে দিয়েছি। আজকে রান্না হবে ওলের ডাঁটা আরও একটা সবজি। তো দেখো ওলের ডাঁটা হয়তো তোমরা অনেকেই জানো, বা অনেকেই জানো না যে খাওয়া যায়। তো যারা জানো না তাদেরকে বলি, ওলের ডাঁটা খেতে অনেকটাই কিন্তু টেস্টি হয়। আর দেখো আমি কিন্তু ওলের ডাঁটাটা কেটে এখানে ভাপে বসিয়ে দিয়েছি, আর মা ওইদিকে কিন্তু রান্না বসিয়ে দিয়েছে। মায়ের সাথে সাথে মায়ের পাশে পাশে এই ছোট কাজগুলো আমি কিন্তু প্রতিনিয়ত করি, যাতে করে মায়ের একটু হেল্প হয়। কিন্তু একদিনেই কিন্তু এই পথ আমি অতিক্রম করতে পারিনি। খুব ছোট থেকেই বলতে পারো ছোট ছোট জিনিস শিখতে শিখতে আজ মায়ের হাতে হাতে এইটুকুনি করতে শিখেছি। আর এর সমস্ত ক্রেডিটটাই আমি আমার মাকেই দেব। আমার মা বলো বাবা বলো দুজনেই কিন্তু ছোট থেকে এটাই চাইতেন, বা আমাদের প্রত্যেকেই হয়তো এটা চাই যে তার সন্তান বা কিছুতেই পারফেক্ট হয়ে উঠুক, লেখাপড়া হোক, খেলাধুলা হোক বা কাজে কর্মে, সব বাবা মাই কিন্তু চায় তার সন্তান সবার থেকে সেরা হয়তো আমি এখনও তেমন কিছু করি না, তবে বাবা মা সব সময় কিন্তু চেয়েছেন যে আমি বা আমার দাদা দুজনেই কিছু না কিছু।
সব সেটা হয়। করুক।
অন্যদিকে মা কিন্তু সেই ছোট থেকেই শিখিয়েছে সংসারে ছোট ছোট খুঁটিনাটি কাজগুলো, যেগুলো আমি মনে করি আমাদের প্রত্যেকেরই শেখা উচিত, সেই কাজগুলো আমি আমার মায়ের থেকে আয়ত্ত করেছি, মায়ের সাথে সাথে থেকে। ছোটোবেলার একটা ঘটনা আমার খুবই মনে পড়ে।
খুব ছোট
আমাদের তখন যে রান্নার ঘর ছিল, তো তখন আমাদের এরকম ঘর বাড়ি ছিল না, তো মায়ের রান্নাঘরটা অনেকটাই দূরে ছিল। আর ওই যে যেটা টালির ছাউনি হয় সেরকম টালি দিয়ে কিন্তু আমাদের রান্নাঘরটা ছিল। সেই রান্নাঘরে মাকে দেখেছি পাইপের যে উনুনগুলো হয়, আমাদের এখানে পাইপের উনুন বলে, তো ওই উনুনের গায়ে আমার খুবই মনে পড়ে, আমি তখন খুবই ছোট, তো যেহেতু খুব ঠান্ডার সময় ছোট, কী করব, তো আমি ওই পাইপের গায়ে হেলান দিয়ে অনেক সময় চাদর গায়ে দিয়ে বসে থাকতাম, কারণ পাইপটা কিন্তু গরম থাকতো আর সেই গরমটা খুবই ভালো লাগতো। আর তখন থেকেই দেখেছি মাকে কিভাবে সমস্ত কাজগুলো করতে। মায়ের ছোটো ছোটো কাজে আমি কিন্তু সবসময় হাত দিতাম, কিন্তু মা কখনোই বলেনি এই জিনিসটা নষ্ট হচ্ছে তুই এটা করিস না। সবসময় বলেছে যে এটা কর, আস্তে আস্তে ঠিক হবে। ঠিক যেমন একটা বাচ্চা যখন খেতে পারে না, খুব ছোট থাকে, তারা কিন্তু সেই খাবারটাকে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে ফেলে। অনেক বাবা মা আছে যারা কিন্তু সেই মুহূর্তে বাচ্চার খাবারটা নিজেরা খাইয়ে দেয়, কিন্তু এক্ষেত্রে তো আমরা যদি বাচ্চাকে ঠিক সেইভাবেই খাবারটা খাইয়ে দিই, তাহলে কিন্তু ওই বাচ্চা কোনোদিনও নিজে হাতে ঠিক করে খেতেই শিখবে না। ঠিক তেমনভাবেই এই ছোট ছোট কাজগুলো আমরা কিন্তু নষ্ট হতে হতে একদিন ঠিকই শিখে যাব। তেমন করেই বলতে পারো আমার কাজের হাতে খড়ি। তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু সকালের সমস্ত কাজ কমপ্লিট। এখন চলে এসেছি ঠাকুর ঘরে। আজ অনেক দিন পর ঠাকুর ঘরে এলাম। মনে হচ্ছে যেন এক যুগ পরে আজ আবারও আমার ভগবানের কাছে আমি এলাম।
মনে হচ্ছে
আজ এক যুগ পার করে আজ এতদিন পরে আমি ঠাকুর ঘরে পৌঁছেছি।
হয়
হয়তো এটা অনেকেরই হয়তো বিশ্বাসের একটা বিশেষ বড় জায়গা ভগবান। আমরা অনেকেই হয়তো ভগবানকে বিশ্বাস করি, অনেকেই হয়তো ভগবানকে বিশ্বাস করি না। এটা হলো আমাদের যার যার নিজস্ব ব্যক্তিগত একটা ব্যাপার, এখানে কিন্তু কেউই হস্তক্ষেপ করতে পারে না।
আমার
মনে হয় বিশ্বাসটা যার যার ব্যক্তিগত একটা ব্যাপার। তো সেখান থেকে দাঁড়িয়ে আমি যেটা মনে করি, ঈশ্বর পুজোকে আমি কিন্তু আমার মনের শান্তি খুঁজে পাই।
যেখানে 2 মিনিট বসলে মনের সমস্ত গ্লানি দূর হয়, মনকে শান্ত রাখার একটা জায়গা আমরা বলতে পারি। আর অনেক দিন পর কিন্তু মনটাও ভীষণ ফ্রেশ লাগছে। তোমরা যারা আমার এই কাজগুলোকে ভীষণ ভালোবাসো, তোমাদের এই ছোট ছোট কমেন্টগুলো আমাকে এই কাজগুলো করার উৎসাহ আরও দ্বিগুণ করে তোলে। আমার কাছে এই প্রত্যেকটা কাজ একটা একটা চ্যালেঞ্জের মতো। আমি নতুন নতুন কোনো জিনিস শিখতে বা সেটা আয়ত্ত করতে ভীষণ ভালোবাসি, সেটা যে কোনো জিনিসই হোক না কেন। সম্পূর্ণটা হয়তো তোমাদের সামনে আমি তুলে ধরতে পারি না এই 5 মিনিট কি 7 মিনিটের ব্লগের ভেতরে, যতটা সম্ভব আমি কিন্তু সাথে শেয়ার করতে।
তোমাদের
তো অনেকেই হয়তো বলবে এগুলো কাজের লোকের কাজ, গেঁয়ো কাজ, বাড়িতে থেকে আমি এগুলো করি কেন, আমি এখনও বিয়ে না হওয়া সত্ত্বেও কেন এই ধরনের কাজ করি, আমার মা বাবা কেন আমাকে দিয়ে এগুলো করায়। তো তাদেরকে বলি, আমার বাড়ি থেকে প্রত্যেকটা কাজ আমার কাছে একটা চ্যালেঞ্জ।
ওই যে প্রথমেই বললাম,
বাবা মা আমাকে যতই আদরে মানুষ করুক না কেন, আমার বাবা মাও চায় আর আমি নিজেও কিন্তু চাই নিজে স্বাবলম্বী হতে আর প্রত্যেকটা কাজ নিখুঁতভাবে শিখতে। আর আমি মনে করি কোনো কাজ শেখার ক্ষেত্রে হাতে কলমে শেখা সেটা বিশেষ গুরুত্ব। যে কোনো কাজ, সেটা অফিস, আদালত বা বাড়িতে যেখানেই হোক না কেন, আমরা প্রত্যেকেই কিন্তু এই সমস্ত কাজগুলো করে থাকি।
গুরুত্বপূর্ণ। আমরা
কিন্তু অনেকে কিন্তু এই কাজগুলো শুধু কাজ হিসাবে নেয়। তো কাজটাকে প্রথমেই আমি মনে করি ভালোবাসতে হবে। প্রত্যেকটা কাজ ভালোবেসে যদি আমরা করি না, সেই কাজটা কিন্তু অর্ধেক হয়ে যায়। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে সেই সকাল থেকে সন্ধ্যার টিফিন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
আর।
ঠিক এমনভাবেই আমি কিন্তু আমার মায়ের helping hand হয়ে উঠি। তো যাই হোক, যদি আমার ভিডিও তোমাদের একটুও ভালো লেগে থাকে, অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম ধরনের আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। সবাইকে টাটা।